আল্লাহ তাআলা বলেছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। আল্লাহ তাআলা বলেছেন, তোমরা মানুষকে ঈমান ইসলামের প্রতি দাওয়াত দাও, আহ্বান করো, ইনভাইট করো, বিল হিকমা কৌশলে, ওয়াল মাউইযাতিল হাসানা সুন্দর সুন্দর নসিহত উপদেশের মাধ্যমে মানুষকে তোমরা ইসলামের প্রতি আহ্বান করো, ইনভাইট করো, তাদেরকে দাওয়াত করো, তাহলে মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করবে। আমরা দেখতে পাচ্ছি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সূচনা থেকে আজকে পর্যন্ত ইসলাম জিন্দা হোতা হয় আখলাক সে নকে তলোয়ার সে। কথা আছে, ইসলাম চরিত্রের মাধ্যমে, সুন্দর সুন্দর উপদেশের মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠা হয়েছে। হাঙ্গা দাঙ্গা মারামারি সন্ত্রাসী এগুলির মাধ্যমে কোনোদিন ইসলাম ধর্ম এই পৃথিবীতে প্রতিষ্ঠা অতীতেও হয় নাই, কিয়ামত পর্যন্ত হবে না। সমসাময়িক একটা বিষয় আপনারা জানেন, দাওয়াতে তবলিগ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কাজ আমাদের বাংলাদেশের। যে কোনো শ্রেণী পেশার মানুষ ইসলাম সুন্দর নামাজ, সুন্দর হুকুম আহকাম শিখার একটা জায়গা, একটা পথ পাথেয় ছিল। কিন্তু ভারতের একজন হযরত মাওলানা সাদ সাহেব হাদাহুল্লাহ, তিনি আজ এই দাওয়াত তবলীগের পবিত্র কাজকে ডিভাইডেড করেছেন। এখানে তিনি বিভিন্ন দলে রূপান্তরিত করেছেন। এখন মানুষ বাগ বাগ হয়ে গেছে। আগের যে মেহনত ছিল তাবলীগের, ওই মেহনত বর্তমান এখন নাই। কেন? হযরত মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি তিনি দারুল উলুম দেওবন্দের সূর্য সন্ধান ছিলেন। ওনার থেকে নিয়ে দীর্ঘ সময় পর্যন্ত একই নিয়মে সুন্দর সুশৃঙ্খল রূপে বিশ্বের প্রত্যন্ত অঞ্চলে যে কোনো শ্রেণী পেশার মানুষের মাঝে ইসলামের দাওয়াতে তাবলীগের কাজ চলে আসছে। কিন্তু সাম্প্রতিক কালে হযরত মাওলানা সাদ হাদাহুল্লাহ তার কিছু বিভ্রান্তিকর, কিছু খারাপ আকীদার কারণে দাওয়াতে তাবলীগ আজ দ্বিখণ্ডিত হয়েছে। তার মধ্যে একটা বিভ্রান্তি সৃষ্টি হয়েছে, তার মধ্যে ডিভাইডেড হয়েছে, ফিতনা শুরু হয়েছে। সাদ সাহেবের আকীদাগুলো কি ছিল? সাদ সাহেব হাদাহুল্লাহ তিনি তার অনেক আকীদা, তার মধ্যে একটা আকীদা হলো, তিনি বলেন পকেটের মধ্যে যদি কেউ অ্যান্ড্রয়েড সেট রাখে, মোবাইল রাখে, তাহলে তার নাকি নামাজ হবে না। নাউজুবিল্লাহ। পকেটের মধ্যে অ্যান্ড্রয়েড সেট নাই এরকম কোন মানুষ আছে? মোবাইল আপনি যদি ভালো চালান তাহলে ভালো, ওয়াজ নসিহত শুনলেন, সঙ্গীত শুনলেন, ভালো কিছু শুনলে জানলে ভালো। আর আপনি যদি খারাপ ভাবে চালাইতে চান তাহলে খারাপ। এখন তিনি বলেন পকেটে যদি অ্যান্ড্রয়েড সেট রাখে তাহলে তার নামাজ হবে না। সকলে বড় করে বলুন নাউজুবিল্লাহ। এবং ওনার আরেকটা আকীদা, অ্যান্ড্রয়েড সেট থেকে কোরআন শরীফ পড়া যাবে না, কোরআন শুনো যাবে না। বড় করে বলুন নাউজুবিল্লাহ। আপনার ওযু নাই, এমন জায়গাতে আছেন কোরআন শরীফ নাই, মসজিদে গেছেন, নামাজের পরে সুন্নতের পরে ফরজের আগে কোরআন শরীফ দূরে, মোবাইল আছে, আপনি চাইলে মোবাইল থেকে কোরআন শরীফ পড়তে পারেন, গাড়িতে আপনি চাইলে কোরআন শরীফ পড়তে পারেন, কোরআন শরীফ মোবাইল থেকে আপনি পড়তেও পারেন, শুনতেও পারেন, তাতে কোনো সমস্যা, কোনো অসুবিধা নাই। এটা একটা ডিভাইস, আধুনিক যন্ত্রপাতি ডিভাইস, পড়তে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু সাদ সাহেব বলেন না, কোরআন শরীফ থেকে যদি কেউ কোরআন শরীফ মোবাইল থেকে অ্যান্ড্রয়েড সেট থেকে কোরআন শরীফ শোনা, কোরআন শরীফ পড়া, এটা কেমন? ওই যে যেই পাত্রের মধ্যে কুকুরে পেশাব করছে, এই পাত্র দিয়ে যদি কেউ দুধ পান করে, কুকুরের পেশাবকৃত পাত্র দিয়ে দুধ পান করা যেমন, অ্যান্ড্রয়েড সেট থেকে কোরআন শরীফ পড়া, কোরআন শ্রবণ করা, এটাও তেমন। বড় করে বলুন নাউজুবিল্লাহ। শুধু তাই নয়, সাদ সাহেব তিনি বলেন, এই যে আমাদের ওলামা একরাম মসজিদ ইমামতি করে সামান্য কিছু হাদিয়া নেয়, এটাকে হাদিয়া বলে। মাদ্রাসায় পড়ে কিছু সামান্য হাদিয়া পায়, এটাকে বেতন বলে না, এটাকে বলে কিছু হাদিয়া। সাদ সাহেব বলেন, কোন আলেম মাদ্রাসা পড়ায় মসজিদে ইমামতি করে যদি টাকা নেয়, এই টাকা এটা বেশ্যা ব্যভিচারিণী মহিলার যেই টাকা ইনকাম, তার চেয়ে আরো জঘন্য মারাত্মক। বড় করে বলুন নাউজুবিল্লাহ। এবং ওই আলেমের চেয়ে বেশ্যা জানিয়া ব্যভিচারিণী মহিলা সেই প্রথমে জান্নাতে চলে যাবে, নাউজুবিল্লাহ। অথচ এটা একটা সর্বসম্মতিক্রমে মাসালা। ইসলামের প্রথম যুগে ওয়াজ করি, মসজিদে আজান দিয়া নামাজ পড়ায়, জুমার খতিব ইমাম মাদ্রাসাত পড়ায় টাকা নেওয়ার কোনো বিষয় ছিল না। পরবর্তীতে আজান দেওয়ার জন্য কোনো লোক নাই, মসজিদে কেউ নামাজ পড়ায় না, বিনা টাকায় কেউ ওয়াজ করে না, ছেলে মেয়েদেরকে শিক্ষা দেয় না। এখন সমস্ত ওলামায়ে কেরাম মুফতি তারা বোর্ড গঠন করে সিদ্ধান্ত নিছে ওলামায়ে কেরামদেরকে কিছু কিছু হাদিয়া দেওয়ার দরকার, তারা যাতে কোন রকম ফ্যামিলি চালাইতে পারে, এই জন্য কিছু কিছু হাদিয়া দেয়। এটা কোনো এরকম বেতন নয়, ভাতা নয়। অতএব সাদ সাহেবের যে আকীদা, এটা সম্পূর্ণ ভ্রান্ত আকীদা এবং ভ্রষ্টতা। দারুল উলুম দেওবন্দ সহ তামাম বিশ্বের সকল মুসলিম উম্মাহ হক্কানি উলামায়ে কেরাম একমত, এই দাবির সাথে কেউ একমত নয়। ওনার এই আকীদাগুলা ভণ্ড, ওনার আকীদাগুলা বাতিল, এটা কখনো বিশ্বাস করা যাবে না। এবং তারা এখানে ডিভাইডেড করে, আপনারা জানেন গত কিছুদিন পূর্বে টঙ্গীর মাঠে টঙ্গী ময়দানকে দখল করার জন্য তিনজন ওলামায়ে কেরামদের সাথী, দাওয়াতে তবলীগের সাথীকে, তিনজন চারজন সাথীকে রাতের অন্ধকারে সন্ত্রাসী জঙ্গি হামলা করে তারা নির্মমভাবে শহীদ করেছেন, এটা আপনারা জানেন। আরো 2 বছর আগে তারা এরকম সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করেছেন। আজকের এই মাহফিল থেকে আমি দাবি করতে চাই, গতকাল বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে মিছিল হয়েছে, সেমিনার হয়েছে, সাদ সাহেবের এই দল, তাদের এই আকীদা, তাদের কর্মকাণ্ডকে বাংলার এই মাটি থেকে নিষিদ্ধ করা হোক। আমার এই দাবির সাথে আপনারা একমত আছেন? একমত আছেন নি সবাই? একমত আছেন সবাই? একমত। এই সাদ সাহেব টঙ্গীর মাঠে তারা কোনো ইজতেমা করতে পারবে না। অত্র অঞ্চলের যতদূর মাইকের আওয়াজ যাচ্ছে, কোন মসজিদে এই সাদিয়ানি বাহিনী তাদেরকে আপনারা ঢুকতে দিবেন না। তারা ঢুকলে তাদেরকে মসজিদ থেকে বাহির করে দিবেন। তাদের সুরত পরিবর্তন হয়েছে, তাদের সিরত পরিবর্তন হয় নাই। কবি বলেন, হুসনে সুরত সিরত গরনবাসত, হুসনে সুরত হিচনিস, গুল আগর খুশবু নদারত কাবলে গুলজারনিস। আমরা মনে করেছিলাম তারা আগে সন্ত্রাসী ছিল, তবলিগে গিয়ে ভালো হয়েছে, না, তারা ভালো হয় নাই, তারা এখনো সন্ত্রাসী আছে। তারা আগে চাঁদাবাজ ছিল, তাবলীগের লেবাস ধরিয়ে তারা মুখে দাড়ি রেখে লম্বা জামা পরিধান করে মনে করেছিলাম তারা ভালো হয়ে গেছেন, এখনো ভালো হয় নাই, তারা এখন সন্ত্রাসী করতেছে। তারা মনে করেছিলাম আগে চোর ছিল, ডাকাত ছিল, বিভিন্ন রকমের তাদের রূপ ছিল, তাবলীগে গিয়ে তারা মনে করেছিলাম ভালো হয়েছে, তারা এখনো ভালো হয় নাই। তাদের সুরত পরিবর্তন করেছে, সিরত তাদের পরিবর্তন হয় নাই। তারা সন্ত্রাসী, তারা জঙ্গি, তারা বড় বড় এই যে সাদিয়ানি, কাদিয়ানি, ইসকন, তাদের মধ্যে এদের মধ্যে কোনো পার্থক্য, কোনো ডিভাইডেড নাই। অতএব আসুন সর্বমহল থেকে আমরা আওয়াজ তুলি, এই সাদিয়ানি যারা ওলামা একরামের তত্ত্বাবধান বাদ দিয়ে, ওলামা একরামের পরামর্শ বাদ দিয়ে, ওলামা একরামের নেতৃত্ব বাদ দিয়ে বাংলাদেশে দাওয়াতের কাজ করতে চায়, ইজতেমা করতে চায়, জোট করতে চায়, মসজিদে দাওয়াত দিতে চায়, তাদের কাজকে সম্পূর্ণ নিষিদ্ধ, সম্পূর্ণ বর্জন, তাদেরকে আমরা সম্পূর্ণভাবে বয়কট করলাম। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমরা সবাই সোচ্চার থাকবো, সচেতন থাকবো। সমসাময়িক এই বিষয় সাদিয়ানির ফিতনা যাতে আমরা না পড়ি, আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত করুক। যে সকল ভাই শাহাদত বরণ করেছেন, আল্লাহ তাআলা তাদেরকে শাহাদতের মর্যাদা দান করুক, জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করুক। সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।